আজকে বিকালবেলা চলে আসলাম গোধূলি সন্ধ্যাবেলার শেষ প্রান্তে আপনাদের সামনে হাজির হয়েছি। অল্প কিছু কথা বলবো এবং আপনাদের সাথে কিছুক্ষণ সময় কাটাবো, সেই উপলক্ষে আপনাদের সামনে হাজির হয়েছি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি, আশা করি আপনারা সকলেও ভালো আছেন। যাই হোক, তো এই মুহূর্তে যারা আমার এই লাইভটি দেখতেছেন সবাইকে ধন্যবাদ, এবং পরবর্তীতে যারা আমার এই লাইভটি দেখবেন, জয়েন করবেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সুখে থাকার স্বপ্ন দিলা, সুখ তো দিলা না। আমাদের রাস্তার কাজ চলতেছে, এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে রাস্তার কাজ চলমান। সুখে থাকার স্বপ্ন দিলা, সুখ তো দিলা না। সুখে থাকার স্বপ্ন। টাকা দিয়েছি মাত্র আপনারা, হ্যাঁ? আচ্ছা, যাই হোক, বৃষ্টি আসবে মনে হচ্ছে, আকাশটা অনেক মেঘলা, মেঘলার সাথে সেই আকাশ সাথে আমার মনটা চলে যায়। সুখে থাকা স্বপ্ন নিয়ে। থাক, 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 থাক। থাক। বৃষ্টি বদলি, বৃষ্টি আসবে, অডিয়েন্স। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই মুহূর্তে আমি যেখানে আছি ওইখানে মনে হচ্ছে বৃষ্টির জন্য ভিজে যাচ্ছি। যাই হোক, তারপর আমি চলে যাচ্ছি বৃষ্টির কারণে। ওফ, শাকিল, তুমি এত কষ্ট করতেছ, আহারে। সুখে থাকা স্বপ্ন, সুখে থাকা।
বৃষ্টি, বৃষ্টি, বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণ ঝড় বৃষ্টি হচ্ছে, এই জন্য চলে যাচ্ছি। না হয়তো রাস্তার মধ্যে একটু কিছুক্ষণ থাকতাম, বৃষ্টির জন্য আর থাকা গেল না। বৃষ্টিটা আবার হঠাৎ করে চলে গেছে, এখন আপাতত নাই। সুখে থাকা স্বপ্ন দিলা, সুখ তো দিলা না। সুখে থাকা স্বপ্ন দিলা, সুখ তো দিলা না। তুই যদি চিনতিস পরাণের পাখি, তোরে লিখে দিতাম মারে দুটি আঁখি। ভালো যদি বাসতিস আমায়, দেখতিস কি অন্তরের রাখি। এই সেই রাস্তা, গোধূলির সন্ধ্যাবেলা চলে আসলাম আপনাদেরকে নিয়ে। যাই হোক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। Thank you, একজন কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। তো আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা? বিকালবেলা আপনাদের মাঝে হাজির হয়েছি। স্বপ্ন দেখে গ্রামের রাস্তায়, একদম সুন্দর গ্রামের রাস্তা। সুখে।
থাকার স্বপ্ন দিলা, সুখ তো দিলা না। সুখে থাকার স্বপ্ন। হ্যাঁ। যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে। আজকে এ পর্যন্তই। অন্য কোনো দিন অন্য কোনো টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব, গুরুত্বপূর্ণ আলোচনা করব। আজকে খুব সন্ধ্যা হয়ে গেছে, আকাশটা মেঘাচ্ছন্ন, তাই তেমন বেশি দেখা যাচ্ছে না। আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেছে, তাই তেমন বেশি দেখা যাচ্ছে না। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অন্য কোনো দিন দেখা হবে আপনাদের সাথে নিয়ে অন্য কোনো এক লাইভে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।